রথযাত্রা হল এক বিশেষ ধর্মীয় উৎসব যা প্রধানত উড়িষ্যা রাজ্যের পুরী শহরে পালিত হয়। এই উৎসবটি ভগবান জগন্নাথ, তার ভাই বলভদ্র এবং বোন সুভদ্রার মন্দির থেকে রথে করে গুন্ডিচা মন্দিরে যাত্রার প্রতীক। রথযাত্রা উড়িষ্যার বাইরে পশ্চিমবঙ্গ, গুজরাট এবং অন্যান্য রাজ্যেও উদযাপিত হয়। রথযাত্রার ইতিহাস বহু প্রাচীন। জানা যায়, খ্রিস্টপূর্ব সময় থেকে এই উৎসব পালিত হয়ে আসছে। ভক্তরা বিশ্বাস করেন, রথযাত্রার সময় ভগবান জগন্নাথ স্বয়ং রথে আসীন হয়ে ভক্তদের দর্শন দেন এবং তাদের সকল পাপ থেকে মুক্তি দেন। এই উৎসবের সময় পুরী শহরে লক্ষ লক্ষ ভক্ত সমবেত হন। রথযাত্রার দিন তিনটি বিশাল রথ তৈরি করা হয়, যা বিভিন্ন রং ও নকশায় সজ্জিত থাকে। রথযাত্রার দিন সকালে মন্দিরের পুরোহিতগণ জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে মন্দির থেকে রথে করে নিয়ে আসেন। এই রথগুলি গুন্ডিচা মন্দিরে পৌঁছানোর আগে বিভিন্ন স্থানে থামে এবং ভক্তদের দর্শনের সুযোগ দেয়। রথগুলি গুন্ডিচা মন্দিরে এক সপ্তাহ থাকে এবং তারপর উল্টো রথের দিন আবার মন্দিরে ফিরে আসে। রথযাত্রা শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি উড়িষ্যার সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি বিশেষ অঙ্গ। এই উৎসবের সময় লোকনৃত্য, গান, নাটক এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রথযাত্রার সময় স্থানীয় বাজার এবং মেলা জমে ওঠে, যেখানে বিভিন্ন রকমের সামগ্রী বিক্রি হয়। রথযাত্রা মানুষের মধ্যে ভক্তি, একতা এবং সম্প্রদায়বোধের জন্ম দেয়। এই উৎসব দেখিয়ে দেয়, ধর্ম এবং সংস্কৃতি কীভাবে মানুষকে একত্রিত করতে পারে। তাই রথযাত্রা শুধু উড়িষ্যার নয়, সমগ্র ভারতের একটি গর্বের উৎসব।